আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে চলে আসলাম নিউ পদ্মা গ্যালারিতে। নিউ পদ্মা গ্যালারিতে নতুন নতুন প্রচুর কালেকশন চলে আসছে। নিউ পদ্মা গ্যালারি থেকে আপনারা পাবেন হচ্ছে বিভিন্ন প্রাইজের পর্দা পাবেন, ম্যাট্রেস পাবেন, আপনারা ফোম কাভার নিতে পারবেন কিন্তু নিউ পদ্মা গ্যালারি থেকে। যারা জাজিম খুঁজতেছেন তারাও কিন্তু নিউ পদ্মার থেকে জাজিম নিতে পারবেন। তারপরে বিভিন্ন কোলবালিশ আছে, এগুলাও কিন্তু আপনারা কিন্তু নিউ পদ্মা গ্যালারি থেকে নিতে পারবেন।
তোষক কুশন আছে।
ওনার নিজস্ব দক্ষ কারিগর দিয়ে এগুলো করা হয়। প্রচুর কালেকশন আছে নিউ পদ্মা গ্যালারিতে। যেহেতু আজকে আমাদের সামনে সজীব ভাই আছে, সজীব ভাই কিন্তু সার্বিক সহযোগিতা করবে। অবশ্যই ধৈর্য সহকারে আপনারা সম্পূর্ণ ভিডিওটা কিন্তু দেখবেন। আর এখনো যারা রাশেদ ব্লগের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে দেননি, ফলো দিয়ে রাশেদ ব্লগের সাথে থাকবেন। রাশেদ ব্লগ যে ইউটিউব চ্যানেলটা আছে সেটাকে সাবস্ক্রাইব করে আমাদের নতুন নতুন ভিডিওগুলো পাওয়ার জন্য সেটাকে সাবস্ক্রাইব করে কিন্তু পাশেই থাকবেন কিন্তু। তা আজকে সজীব ভাই আছে, সজীব ভাই কিন্তু সার্বিক সহযোগিতা করবে। সজীব ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রাশেদ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি অনেক ভালো আছি। আজকে তো নিউ পদ্মা গ্যালারিতে প্রচুর কালেকশন দেখতে পাচ্ছি সজীব ভাই।
জি ভাইজান,
তাহলে আমার দর্শকের জন্য কিছু পর্দার কালেকশন দেখাই দেন
হিউজ পরিমাণের পর্দা পাবেন আর পানির দামে পর্দা পাবেন, পানির দামে পর্দা পাবেন,
পানির দামে। আরে সর্বনাশ, আজকে ডিসকাউন্ট প্রাইসে পানির দামে পর্দা দিবে কিন্তু নিউ পদ্মা গ্যালারিতে কিন্তু।
পানির দাম পর্দা পাবেন।
তাই এই পর্দাগুলোর প্রাইস কিরকম পড়বে?
ভাইজান এই পর্দাগুলো মাত্র 400 টাকা, 400 টাকা।
400 টাকা। কোথা থেকে কোন পর্যন্ত 400 টাকা?
এগুলো আমরা বেচি 400 টাকা পিস। এগুলো আপনি মার্কেট থেকে কিনতে গেলে পাবেন 550 টাকা পিস, আমাদের ডিসকাউন্টে 400 টাকা পিস পাচ্ছেন,
400, এগুলা 400 টাকা ডিসকাউন্ট প্রাইসে একবার পানির দামে 400 টাকা পর্যন্ত এইগুলা এখান থেকে এগুলাও কিন্তু 400 টাকা দিয়ে নিতে পারবেন কিন্তু।
400 টাকা, 400 টাকা পিস।
তারপরে আমরা আরো কিছু কালেকশন দেখি, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
তারপরে এখানে আরো কিছু কালেকশন আছে ভাইজান, এগুলো নিতে পারেন 400 টাকা পিস, মাত্র 400 টাকা পিস।
এই এগুলা 400 টাকা পিস পড়বে কিন্তু। তারপরে এই পাশে যেগুলো সাইড করলেন
ভাইজান এই একটা কালার আছে ভাইজান, আয়না ডিজাইন, এর হলো 550 টাকা পিস।
550 টাকা পড়বে। আর কিছু এখানে ফোম দেখতে পাচ্ছি ভাই, এই যে ফোম দেখা যাচ্ছে, এগুলো তো বিভিন্ন কোম্পানির মনে হয় নাকি?
জি জি ভাইজান, জি ভাইজান ফোম, জি জি জি, এগুলো অরিজিনাল সোয়ানের ফোম ভাইজান। আপনি তিনটা কোয়ালিটি পাবেন, বসুন্ধরার ফোম পাবেন, গাজির ফোম পাবেন, অ্যাপেক্সের ফোম পাবেন, সব কোয়ালিটির ফোমই আমাদের কাছ থেকে নিতে পারবেন।
এই কোয়ালিটিগুলো দিয়ে আপনারা কিন্তু ফোম কাভার সবগুলো কিন্তু বানায় নিতে পারবেন নিউ পর্দা গ্যালারি থেকে কিন্তু।
পর্দা কালার।
প্রচুর কালেকশন আছে, এই যে দেখতে পাচ্ছেন বালিশগুলোও নিতে পারবে নাকি?
জি ভাইজান, কুসুম বালিশ সহ সবই নিতে পারবে।
এই যে যে কোনো কুসুম বালিশ সহ কিন্তু এগুলাও কিন্তু নিতে পারবেন। আর আপনার জাজিম চাইলেও এখান থেকে কিন্তু নিতে পারবেন। আর এগুলো কিন্তু ম্যাট্রেস না, ম্যাট্রেস।
এগুলো হলো ম্যাট্রেস ভাইজান, এগুলো হলো ম্যাট্রেস, বিভিন্ন ব্র্যান্ডের ম্যাট্রেস।
তাই এইটা দিয়ে যদি কেউ নিতে চায়, এই ধরেন এইটা দিয়ে সর্বপ্রথম আমরা এটা দিয়ে শুরু করি।
জি জি, এগুলো হলো আপনার ফেল্ড রিবন্ডেড ফেল্ড, এগুলো হলো অর্থোপেডিক্স ম্যাট্রেস। কারো যদি মাজায় সমস্যা থাকে, ব্যাক পেন থাকে, আপনার এই ম্যাট্রেসটা নিতে পারবে। বাংলা এটা দিয়ে প্রাইস পড়বে আপনার ব্র্যান্ডের যেহেতু, এটার প্রাইস পড়বে আপনার 11,000 টাকা।
এটা দিয়ে প্রাইস কত পড়বে? 11,000 টাকা কি 6 ফিট বাই 7 ফিট?
6 ফিট বাই 7 ফিট আর 5 ফিট বাই 7 ফিট পড়বে মাত্র 9000 টাকা।
9000 টাকা। তারপরেরটা
তারপরের যে কোয়ালিটিটা এটা পড়বে আপনার 8000 টাকা, 6 ফিট বাই 7 ফিট 8000 টাকা, 5 ফিট বাই 7 ফিট 6500 টাকা।
6 ফিট বাই 7 ফিট 6000। তারপরে আর একটা দেখি,
তারপরে এদের এগুলো হলো ওয়াটার প্রুফ ম্যাট্রেস ভাইজান, এগুলো রাবার ম্যাট্রেস, এটা পেয়ে যাবে আমাদের কাছ থেকে মাত্র 5500, 6 ফিট বাই 7 ফিট, 5 ফিট বাই 7 ফিট পাবে মাত্র 4500 টাকা।
তারপরেরটা
তারপরেরটা আছে আপনার দুই পাশে রিবন্ডেড, মাঝখানে প্রিফোম, এটা 6 ফিট বাই 7 ফিট মাত্র 7000 টাকা।
তা বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন কোয়ালিটির আছে। অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কিন্তু যোগাযোগ করে আপনারা কিন্তু দেখে শুনে নিতে পারেন। সবগুলাই আসলে তুলে ধরা সম্ভব না। আমরা আরো কিছু পর্দা ইয়ার ফোমের দেখি বিভিন্ন ডিজাইন আছে, ফোম কাভার
জি ভাইজান, আমাদের কাছে বিভিন্ন ডিজাইনের ফোম কভার পেয়ে যাবে সুলভ মূল্যে। আপনার যে কোনো ডিজাইনের ফোম কভার নিতে পারবো, 3D design, তারপর হলো এক ফুলের কাভারগুলা, আপনার প্রিন্টের ছাড়া সবগুলো কোয়ালিটির কাভারই আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন একবার পানির দামে, একবার পানির দামে হিউজ পরিমাণ কালেকশন।
হিউজ কালেকশন আছে, পানির দামে হিউজ পরিমাণ ফোম কাভার আছে, নিতে পারবেন এগুলা। কিন্তু আরো কিছু পর্দা দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কিরকম পড়বে?
জি ভাইজান, এগুলো ভাইজান 550 টাকা, 550 টাকা।
এগুলো পড়বে 550। যারা এর চেয়ে আরো একটু ভালো কোয়ালিটির চাচ্ছে তাদের জন্য ব্যবস্থা আছে কিনা?
তাদের জন্য ব্যবস্থা আছে আমাদের এখানে পিছনে অনেক ধরনের পর্দা আছে, অনেক ধরনের পর্দা আছে।
আমরা একটু পিছনে চলে যাই ভিউয়ার্স, ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন, একটু পিছনে চলে যাই।
তাছাড়া
এগুলা দেখেন তো, এগুলোর প্রাইস গুলো কিরকম পড়বে?
এগুলোর প্রাইস এটা পড়বে আপনার 1800 টাকা পিস, ভালো কোয়ালিটির পর্দা।
এটা 1800 টাকা। তারপরেরটা
তারপরেরটা পড়বে এগুলা 1800 টাকা। এই একটা আছে এটা 2000 টাকা, এই একটা আছে 2000 টাকা, এই একটা আছে 2000 টাকা।
1800 টাকা। কোনটা কোনটা 1800 টাকা একবার দেখা দেন। 2000, তারপরেরটা 2000, তারপরেরটা
এটা মুকুটের মধ্যে দুইটা ডিজাইন, অনেক গর্জিয়াস। আর একটা আছে 2000 টাকা।
2000 টাকা।
তারপরে এদের এই কোয়ালিটি গুলো আছে,
তবে এগুলোর চেয়েও আরো ভালো কোয়ালিটির চাচ্ছে, সেগুলো কোনগুলা?
এগুলো আছে 1500 টাকা পিস। আর একটা ডিজাইন পাচ্ছে আমাদের কাছে মুকুট, 3000 টাকা পিস, 3000 টাকা পিস, অনেক ভালো কোয়ালিটির শার্টিনের মাঝে পর্দা।
1500, এগুলা 3000 টাকা পিস। আচ্ছা,
তারপরে আরো কিছু পর্দা আছে ভাইজান, এখানে দেখেন ব্ল্যাক আউটের মাঝে, ব্ল্যাক আউট অনেক ভালো কোয়ালিটির।
ব্ল্যাক আউট, এগুলোর প্রাইস কিরকম?
এগুলার প্রাইস হলো, এটার প্রাইস হলো আপনার 2200 টাকা।
2200।
এটা আছে, এটার প্রাইস 2200 টাকা।
এটা কত? 2200। তারপর একটা
তারপর আরেকটা আছে ব্ল্যাক আউটের মাঝে, অনেক মোটা কাপড়, দেখেন 6 ফিট বাই 7 ফিট হবে, আপনার অটো ভাঁজ, কোয়ালিটি ফুল পর্দা, আপনার যে কোনো জায়গা থেকে নিতে পারবেন হোম ডেলিভারি সহ 3000 টাকা পিস।
অটোবার 3000 টাকা। তারপরে এই যে নীল কালার
তারপরে এটারই সেম আরেকটা ডিজাইন আছে, এটাও 3000 টাকা পিস।
3000 টাকা। পরের গুলা
তারপরে আরেকটা ডিজাইন আছে, এটা 2200 টাকা পিস, এটা আছে 2200 টাকা পিস।
2200। তারপরে 2200। আরো অনেক কালেকশন আছে
তারপরে আরেকটা আছে 2200 টাকা পিস।
2200। তারপরেরটা
তারপরে একটা আছে 1800 টাকা পিস।
1800 টাকা। তারপরেরটা
তারপরে একটা আছে 1800 টাকা পিস।
1800।
তারপরে একটা আছে 1500 টাকা পিস।
তারপরেরটা
তারপর একটা হলো 2400 টাকা পিস।
2400 টাকা পিস। আরো আপনার কত থেকে শুরু করে কত পর্যন্ত আছে আপনাদের?
আমাদের কাছে 350 টাকা থেকে শুরু, আপনার 3200 টাকা পর্যন্ত পর্দা আছে।
3200 টাকা পর্যন্ত কিন্তু পর্দা আছে। তাই এই পর্দাগুলো যদি কেউ ক্রয় করতে চায়, কোথায় আসতে হবে, কিভাবে আসতে হবে, একটু যদি লোকেশনটা যদি শেয়ার করে দিতেন।
ভাইজান, আমাদের লোকেশন হলো মিরপুর 12 পল্লবী সি ব্লক 8 নম্বর লাইন।
8 নম্বর লাইন। তারপরেও যারা চিনবেন না তারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন নিউ পর্দা গ্যালারিতে। কিন্তু ও প্রচুর কালেকশন আছে পানির দামে। আজকে কিন্তু পানির দামে পর্দা পেয়ে যাচ্ছেন, বিভিন্ন জিনিস আছে, আপনার ফোম কাভার, ম্যাট্রেস সব কিছুই কিন্তু পেয়ে যাবেন। আর দক্ষ কারিগর দিয়ে এখানে কিন্তু কাজ করা হয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অবশ্যই Rashed Vlog ফেসবুক পেজকে এখনও যারা ফলো দিয়ে রাখেন নাই, ফলো দিয়ে রাখেন। আমাদের নতুন নতুন ভিডিওগুলো কিন্তু পেয়ে যাবেন। ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে আমাদের নিউ ভিডিওগুলো পাওয়ার জন্য। তা আল্লাহ হাফেজ।